আরে কে আপনি কহা নাই বলা নাই ঘরের ভিতর ঢুকে যাইতাছে।
গরম লাগতেছে তুই তো ফ্যানটা ছাড়।
কি এর ফ্যান ছাড়তাম? আপনি কে এটা?
তো সাহেব আছে না, তো সাহেবের মা আমি।
আমি আজকে এত বছর কাজ করি, জানতাম না যে সাহেবের মা আছে।
এত কথা না কই ফ্যানটা ছাড়, গরম লাগতেছে।
কি ফ্যান ছেড়ে দিতাম? কি জমিদারি বেরিয়েছে রে ফ্যান ছেড়ে দিতাম। ফকিনি হচ্ছে না?
আরে তুই কাজের লোক হয়ে আমার গা ধাক্কা দিলি, তোর এত বড় সাহস?
কে কাজের লোক? তুই কাজের লোক, তো 14 গোষ্ঠী কাজের লোক। এ দেখেন তো এই ফকিনির বাচ্চা বলে আপনার শাশুড়ি।
আচ্ছা এটার পরে দেখতেছি, আগে তুই ক, তুই সোফার উপরে ঝাড়ু উঠায় পায়ের উপর পাতলে কে লেগে বসে রইছিস হারামজাদি?
ডাকলো কেডা রে?
বাবা এই কাজের লোক,
তোর এত বড় সাহস?
স্যার আমার কোনো দোষ নেই, ম্যাডামে বলছে।
ম্যাডামে বলছে। হ্যাঁ কিরে, আমার মারে গাদা গাদা বাইক লিগে লিগা।
মরার শান্তি নেই এই বাড়ির মধ্যে, একজনের পর একজন আইতেই থাকে।
দরজা খুলতে এতক্ষণ লাগে?
আরে কে আপনি? আরে কে আপনি কহা নাই বলা নাই ঘরের ভিতর ঢুকে যাইতাছে।
গরম লাগতেছে তুই তো ফ্যানটা ছাড়।
কি এর ফ্যান ছাড়তাম? আপনি কে এটা?
তো সাহেব আছে না, তো সাহেবের মা আমি।
আমি আজকে এত বছর কাজ করি, জানতাম না যে সাহেবের মা আছে।
এত কথা না কই ফ্যানটা ছাড়, গরম লাগতেছে।
কি ফ্যান ছেড়ে দিতাম? কি জমিদারি বেরিয়েছে রে ফ্যান ছেড়ে দিতাম। ফকিনি হচ্ছে না?
আরে তুই কাজের লোক হয়ে আমার গা ধাক্কা দিলি, তোর এত বড় সাহস?
কে কাজের লোক? তুই কাজের লোক, তো 14 গোষ্ঠী কাজের লোক। কত বড় সাহস আমার হুকুম দে। ম্যাডাম, ও ম্যাডাম,
কিরে কি হইছে?
এ দেখেন তো এই ফকিনির বাচ্চা বলে আপনার শাশুড়ি।
আচ্ছা এটার পরে দেখতেছি, আগে তুই ক, তুই সোফার উপরে ঝাড়ু উঠায় পায়ের উপর পাতলে কে লেগে বসে রইছিস হারামজাদি? সাহস দেখে আমি বাঁচি না।
বৌমা ভালো আছো?
বৌমা মানে আর কে আপনি? কোথা থেকে আসছেন?
তুমি আমার চেনো না?
এ ঢুকছে কেমনে বাসার মধ্যে?
আমি তোমার শাশুড়ি।
বললেই হয়ে গেল নাকি আপনি আমার শাশুড়ি? মানে কি বলতেছেন? আপনার সব অবস্থা দেখছেন কি নোংরা। এ আসছে কিভাবে?
আমার ছেলে কই বৌমা, বাসায় না?
কিসের ছেলে? কার ছেলে? আপনার ছেলে মানে কি?
কি বলো তুমি?
ম্যাডাম আমার আগেই সন্দেহ হয়েছে। তুই না কইছ তুই বলে ম্যাডামের শাশুড়ি, তুই আসলে একটা কাজের লোক, মাইসের বাসায় কাজ করে খাস।
চুপ থাক।
এই হইছে। এরে এখনো কিসের জন্য এই বাসার মধ্যে রাখছিস? বের করস না কিসের জন্য রে?
বৌমা তুমি এমন করো, আমার ছেলে কই? ছেলের ডাক দাও।
কিসের বৌমা? কোথাকার বৌমা? বললেই হয়ে গেল নাকি? আসতে মনে হয় ভিক্ষা করতে। দেখেন এই বাসায় টাকা টাকা নাই, দিতে পারবো না, যান।
বৌমা তুমি এগুলো কি বলো, আমি তোমার শাশুড়ি।
কিসের শাশুড়ি? কিসের শাশুড়ি? আপনি বললেই কি আপনি আমার শাশুড়ি হয়ে যাবেন?
তুমি আমার ছেলের ডাক দাও, সাথে একটু কথা বলি।
আমার শাশুড়ি কি আপনার মতো গাইয়া খেত আনকালচার ভূত থাকবো? আমার লেভেলটা দেখেন আর আপনার লেভেলটা দেখেন, মানে কি আপনি এসে হুট করে বলতেছেন আপনি আমার শাশুড়ি, আপনি আমার শাশুড়ি, আপনি বললেই কি আমার শাশুড়ি হয়ে যাবেন? কি রে তুই এখনো দাঁড়ায় রয়েছিস কেন? বের করো রে, বের করে গেট লাগাই দে।
বৌমা তুমি এমন করো কেন?
ফকিনির বাচ্চা বেরা।
আরে আম্মা ওঠো।
বসো এখানে। এই ধাক্কা দিল কেটে রে?
বাবা এই কাজের লোক।
তোর এত বড় সাহস কিরে ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই আমার মার গাদা ধাক্কা দিলি কি লিগা?
স্যার আমার কোনো দোষ নেই, ম্যাডামে বলছে।
ম্যাডামে বলছে?
হুম।
হ্যাঁ কিরে আমার মারে গাদা গাদা বাইক লিগে লিগা? হ্যাঁ মানে কি, মানে কি?
মানে
হ্যাঁ গাদা গাদি লিগি লিগা?
দেখো তোমার মা কিভাবে আসছে, তোমার মার পোশাক আশাক দেখছো, পুরো ফ্লোর নোংরা করে ফেলছে। এই কাপড় কি ময়লা কাপড় চোপড় পরে আসছে, মনে হয় 6 মাসে বোরকাটা দেয় না, কি গন্ধ, বিশ্রী গন্ধ লাগতেছে।
আমার মা নোংরা, আমার মা নোংরা।
তোমার লেভেল দেখো আর আমাদের লেভেলটা দেখো, আমাদের সাথে কি ওনাদের যায়?
হ্যাঁ একটা কথা বলবি না। যারে নোংরা বলছিস না, এই নোংরা মহিলা আমার 10 মাস 10 দিন গর্ভে লালন পালন করছে। এই নোংরা মহিলার পেটের থেকে আমি জন্ম হয়েছি। এই নোংরা মহিলা আমার পৃথিবীর আলো বাতাস দেখাইছে। এই নোংরা মহিলা আমারে বড় করছে। এই নোংরা মহিলা আমারে শিক্ষিত করছে। এই নোংরা মহিলার কারণে তুই আমারে পাইছস। এই নোংরা মহিলার কারণে তুই এই যে তোর আরাম আয়েশ বিলাসিতা, এই নোংরা মহিলার কারণে। আর আমার মা, আমার মা নোংরা। হ্যাঁ তোর এত বড় সাহস, তুই কাজের ছেড়ে দিয়ে আমার মার গাদ্দা কাঁদে বাসাতে বাই করস। হ্যাঁ কিরে এত বড় সাহস তোর কে দিল? হ্যাঁ
এত মামা যে হয়তো করতেছো, তাহলে বিয়ে করছো কিসের জন্য? মায়ের আসলে নিচেই থাকতা
আর একটা কথা বলবি না। বিয়া কিসের জন্য করছি? ভুল করছি না বলে সমাধানটা করে দিতেছি খারাপ। আরে তোর এত বড় সাহস কি লিগা? তুই একটা কাজের লোক হইয়া তুই আমার মার গাদ্দা কাঁদেস? হ্যাঁ
আমি এ নাই এ সোফার উপরে বইছি, এই কাজের মাই আমার গাড় ধাক্কা দিয়ে ফালাই দিছে, কয় ছোট লোক ফকির নিয়ে আমার নাকি কাজের লোকের মতো দেখায়।
কিরে তোর এত বড় সাহস কে দিল?
আমার দোষ কি লিগে? আপনার বই তো হ্যার পরিচয় দেয় না যে হ্যার শাশুড়ি, আমার আমি তো একটা গরিব মানুষ।
কিরে আমার মার পরিচিতিতে লজ্জা লাগে? হ্যাঁ লজ্জা লাগে? কিরে কথা কস না কে?
তো লজ্জা লাগবো না কি হইব?
তুই কোন জমিদারের বেড়ি? হ্যাঁ তোর বাপ মা তো মাইসা বাড়িতে চাই দিন না খায়, তুই কোন জমিদারের বেড়ি?
এই খবরদার,
জমিদারের বাপ, একটা কথা বলবি না। জমিদারের বাপ কারে নিয়া, কারে দিয়া জমিদারের ভাব? হ্যাঁ তোর মার পরিবেশ চেয়ে ভালো না।
আমার মা বাপ নিয়ে কোনো কথা বলবো না, তোমার বারবার বলে দিতেছি।
ও কোম্পানির মাছ তো বেশি পানি পাইছিস না, অনখালি কাতর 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 কথা সস। হ্যাঁ এই যে ফুটানি, এই যে এত আরাম আয়েস, এত কিছু কার টাকা দিয়া, কারে দিয়া? কাজের বুয়া, ছোট লোক, হ্যাঁ গরিব, নোংরা মহিলা বলছিলি না?
মিথ্যে কথা বলছি নাকি? সত্যিই তো বলছি।
হ্যাঁ এই ফুটানি, এই যে এত ফুটানি, এত চটং চাটং, এত কিছু, এটি সব এই কাজের বুয়া ফকিন্নি ছোট লোকের ছেলের পয়সায়। হ্যাঁ আমার বাড়িতে থেকে আমার দেখাইয়া আমার মায়ের অপমান করস, আমার মায়ের কাজের বুয়া কস, আমার মায়ের ছোট লোক কস, সামান্য কাজের বুয়ারে দিয়ে আমার মায়ের গাদ্দা কাজা বাই করে দেওয়াস, তোর এত বড় সাহস। শোন, যে কাজটা আমার আরো আগে করার কথা ছিল না, একটু দেরি হয়ে গেছে গা। দেরি হয়ে গেলেও সমস্যা নাই, ওই কাজটা আমি এখন করে দিতেছি।
কি করবা তুমি?
তোর লগে আমি সংসার করব না, তোরে এই মুহূর্তে আমি তালাক দিব, বুঝছস?
মানে তুমি কি বলতেছো, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি পাগল হয়ে যাই নাই, আমি এতদিন পাগল ছিলাম, এতদিন আমি পাগল ছিলাম, এখন আমি ভালো হয়ে গেছি গা, বুঝছস নাই?
দেখো তুমি কিন্তু এখন বেশি রকম করতেছো।
নাইলে তোর মতো শয়তান বলে আমি সংসার করি? হ্যাঁ, তুই আমার গর্ভধারণী মা আমার বাড়িতে আইসে তুই কাজের বুয়ারে দিয়ে আমার মায়ের অপমান করাস, হ্যাঁ কাজের বুয়ারে দেখ হাত ধাক্কা দেয়া বাইক করে দেস। শোন, তোর লোক কত কথা কইয়া লাভ নেই, তোরা আমি এই মুহূর্তে তালাক দিয়ে দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর লগে আমার আর কোনো সম্পর্ক নেই।
না না না।
এখন এই মুহূর্তে তুই আমার বাসাতে বেরিয়ে যা, বেরো যা শয়তানের বাচ্চা। তোরা কি করার লাগবো?
স্যার আমি তো জানতাম না যে এটা আপনার আম্মা, আর আমার দোষ হচ্ছে, আমার মাফ করে দেন।
দেখ বাবা, ও বুঝদারে নাই, ও তো না বুঝেই করছে এগুলো, আর মাফ করে দে।
মাফ করে দিন। আচ্ছা ধর মনে করস আমার আম্মা না, ধর একটা কাজের বুয়ে হয়েছে, একটা গরিব মানুষ হয়েছে, একটা ফকিরি বাসায় এসে বাসায় আর ঢুকছে, এ লেগে তুই এরকম ব্যবহার করবি? তুই কি জমিদার? তুই জমিদার হলে মাসের মাসে কাজ করস কে?
আমার তো ম্যাডামই বলে দিচ্ছে যে কেউ আসলে আমাকে।
ম্যাডামে গু খাইতে গেলে তুই গু খাবি? তুইও তো একটা গরিব মানুষ, একটা গরিব মানুষ, একটা অসহায় মানুষ, একটা ফকিরও যদি বাসায় তুই এর আচরণ করবি? হ্যাঁ কিরে কথা কস না কে? যা, আজকে তোর মাফ করে দিলাম। যদি আমার বাসা থাকস, কাজ করস, ভবিষ্যতে যদি এরকম দেহি, আমার বাসা যদি এরপর থেকে যদি একটা ভিক্ষুক আহে, যদি দেহি তার সাথে এরকম কোনো আচরণ করছস, তা তো বুঝেছি একদম লাত্তি দা বাসাতে বাইক করে দিন। আর শোন, আমার মা আজকে থেকে এখানে থাকবো, আমার মা যত সেবা যত্ন যা লাগে সব তুই করবি। যা ভিতরে যা।
খালা আপনি আমার মাফ করে দিন।
আচ্ছা।